পিয়ার পদ্ধতি যদি নির্বাচন হয়, আসলে এই ব্যাপারটা অনেকে মেনে নিতে পারছে না, আসলে এই ব্যাপারে একটু কি বলবেন?
আসলে একটা বিষয় হলো, বর্তমান যে পরিস্থিতি, বাংলাদেশ হলো বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, এখানে ইসলামী ক্ষমতা থাকবে এটাই স্বাভাবিক বিষয়। কিন্তু দুঃখজনক হলেও সত্য যে আমরা যারা ইসলাম মনা আছি আমরা একসাথে না হওয়ার কারণে আজকে আমাদের এই দুরবস্থা। তো আমরা মনে করি বাংলাদেশে এখন যে একটা সম্ভাবনাময় তৈরি হয়েছে, যদি ইসলামী দলগুলো ঐক্যবদ্ধ হয়, এবং শুধু ইসলামী দল না, আমরা দেখতে পাচ্ছি ইসলামী আন্দোলনের নেতৃত্বে আরও কিছু দল যারা ইসলাম, দেশ এবং মানবতার পক্ষে তারা একসাথে কাজ করার জন্য আগ্রহ প্রকাশ করেছে। তো সেই সাথে সাথে আমি বলতে চাই, আমাদের যারা ইসলামী সমনা দল আছে, কিছু ইসলামী দল আছে, তারা এখানে একটু পিছানো। আমরা আজকের এই সমাবেশ থেকে আমরা তাদেরকে আহ্বান করব, আপনারা আসুন, আমরা একসাথে দলমত নির্বিশেষে কাজ করি। আমরা আশা করি ইনশাআল্লাহ যদি আমরা আগামীতে একসাথে কাজ করতে পারি এবং পিয়ার পদ্ধতি নির্বাচন হয়, তাহলে আমরা আশা করি একশো একশোতে একশো পার্সেন্ট ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা হবে ইনশাআল্লাহ, এটা আমরা দাবি করি।
আচ্ছা, দুই হাজার তিন সালে যেমন আগে আগে একটা জোট হয়েছিল ইসলামী কয়েকটা দলগুলো, কিন্তু তারা লাস্ট পর্যন্ত যে প্রথম যে কথা ছিল ওই ওই কথা লাস্ট পর্যন্ত তারা ঠিক থাকতে পারেনি। এই বছরও কি আশা করতে পারেন তারা যে ওয়াদা দিছে আপনাদের সাথে এবং ইসলামী দলগুলো সমন্বয় এক থাকার মধ্যে, এতটুকু কি আশা করতে পারেন লাস্ট পর্যন্ত সবগুলো দল একত্রভাবে থাকবে এবং একসাথে নির্বাচন করতে পারবেন? এই ব্যাপারে আসলে আপনার
ওই জোটটা তো আসলে বাস্তবতা হলো যে ওই জোটটা হয়েছে মূলত যদি বলেন বিএনপির তত্ত্বাবধানে সেই জোটটা ছিল। এই জোটটা বিএনপি তত্ত্বাবধান না, এখানে জোটটা হবে ইসলামী আন্দোলন নেতৃত্ব অথবা ইসলামী যে দলগুলো আছে এই দলগুলোর নেতৃত্ব হবে। যেহেতু এখানে বিএনপির কোনো ছোঁয়া থাকবে না, সেই হিসেবে আমরা আশা করি যে ইনশাল্লাহ দলগুলো এবং ইসলামী দলের নেতারা আশা করি ইনশাল্লাহ একসাথে থাকবে, একমত থাকবে ইনশাল্লাহ।
যে আসলে যেটা হলো অনেকে বলছে যে আসলে পিয়ার পদ্ধতি বুঝতেছে না, আসলে পিয়ার পদ্ধতি হলে নাকি ইসলামী দলগুলো অনেক ভোট পাবে, এবং আসলে তারা কেন এই কথা বলতেছে, কি দুর্বলতা তাদের পিয়ার পদ্ধতি আসার ব্যাপারে, আসলে এই ব্যাপারে একটু বলবেন।
আমরা দেখেছি বিপিনুর বলেছে যারা পিয়ার পদ্ধতি বুঝে না তাদের রাজনীতি করার দরকার নাই। আমরা এটাই বলতে চাই যে যারা পিয়ার বুঝে না তাদের রাজনীতি করার অধিকার রাখে না। পিয়ার হলে একটা সুবিধা আমরা যেটা দেখি যে প্রত্যেকটা মানুষ যে ভোট দিবে, যেই হোক না কেন, প্রত্যেকটা মানুষের ভোটের অধিকারটা সে পাবে। কেন পাবে? কারণ যে যেই মার্কায় ভোট দিবে, যেই দলকে ভোট দিবে, তার এই ভোটটা সারা বাংলাদেশের ভোটগুলো একসাথ করা হবে, আর একসাথ করে ওই দল থেকে প্রার্থী বাছাই করা হবে। আর যদি পিয়ার না হয় তাহলে আমরা দেখেছি যারা পঁয়ত্রিশ পার্সেন্ট চল্লিশ পার্সেন্ট ভোট পেয়ে ষাট পার্সেন্ট মানুষের উপরে কী করে তারা শাসন পরিচালনা করে। কিন্তু যদি পিয়ার পদ্ধতি হয়, সারা বাংলাদেশের যত ভোটার আছে, দেশ বিদেশে যারা ভোট দিবে, প্রত্যেকটা মানুষের ভোটের অধিকার ফিরে পাবে। এই জন্য আমরা আশা করি এই যে যারা বুঝে না তারা এটা বুঝে নেবেন। আর সাধারণ মানুষ অনেকে বলতেছে পিয়ারটা কি জিনিস, সাধারণ মানুষের উদ্দেশ্যে বলতে চাই এটাই যে পিয়ারটা আপনার আগে যেভাবে ভোট দিয়েছেন এখনও সেইভাবে ভোট দিবেন। পিয়ারের পার্থক্য এখানে যে আগে ছিল আপনাদের এলাকায় একজন ক্যান্ডিডেট ছিল, প্রার্থী ছিল, এখন প্রার্থী থাকবে না, মার্কা থাকবে। তো মার্কার উপরে যখন আপনি ভোট দিবেন, যদি আপনি হাত পাখায় ভোট দেন তাহলে শীর্ষ নেতৃবৃন্দের উপরে আপনি কি করলেন, একটা দায়বদ্ধতা চাপিয়ে দিলেন। ওনারা ওনাদের ইচ্ছা মতো ভালো প্রার্থীকে তারা কি করবে, মনোনয়ন দিবে। আর যদি অনেকে মনে করতেছেন যে আমরা প্রার্থী যদি না চিনি তাহলে ভোট দেবে কেমন? প্রার্থী তো চেনা দরকার নাই, এমপিদের কাজ তো এলাকা না, এমপিদের কাজ হলো তারা সংসদে আইন পাশ করবে, আর এলাকাভিত্তিক যে কাজগুলো, জনকল্যাণমূলক কাজগুলো, এগুলো করবে হলো আমাদের যে ইউনিয়ন চেয়ারম্যান থাকে, ওয়ার্ড কাউন্সিলর থাকবে, এরপরে হচ্ছে আমাদের যারা উপজেলা চেয়ারম্যান থাকে, এগুলো ধারাবাহিকভাবে তারা কাজ করবে। কিন্তু আমরা না বোঝার কারণে এই জন্য আমি বলবো যারা না বুঝেন এই পিআর সম্পর্কে তাদের আরও পড়াশোনা করা দরকার। বিশেষ করে বিএনপির প্রতি এবং সালাউদ্দিন সাহেবের প্রতি আমি আহ্বান করব, পিআর সম্পর্কে আপনার পড়াশোনা করা অনেক দরকার। যেহেতু সারা পৃথিবীর মধ্যে আমরা দেখেছি প্রায় একানব্বইটা দেশ, চুয়ান্ন পার্সেন্ট, একশো পার্সেন্ট মধ্যে চুয়ান্ন পার্সেন্ট দেশে কি হয়, ভোট হয়, অর্থাৎ একানব্বইটা দেশে এই পিআর নির্বাচন হয়। হ্যাঁ, এখন বাংলাদেশের প্রেক্ষাপট অনুযায়ী এর পদ্ধতির কি হতে পারে, হয়তো আগে প্রার্থী সিলেকশন করা হবে অথবা পরে সিলেকশন করা হবে, কি হবে সেটা নিয়ে আমরা আলোচনা হতে পারে, কিন্তু পিআর হওয়া লাগবে, এটা হলো কথা।
আচ্ছা, আসলে অনেক ইসলামী দলের নেতারাও আসলে পিয়ার পদ্ধতির পক্ষে নেই, বিরুদ্ধে তারা কথা বলতেছে প্রকাশ্যে, তারা বিভিন্ন ডাইরেক্ট স্লোগান দিতেছে আসলে পিয়ার পদ্ধতি তারা নির্বাচন চায় না। আসলে তারা কি পিয়ার পদ্ধতি নির্বাচনে আসে, তারা কি আসলে কোনো পার্সেন্ট ভোট না পাওয়ার আশঙ্কার কারণে নাকি আসলে কোনো লোভের কারণে আসলে তারা পিয়ার পদ্ধতি থেকে কাইটা পড়তেছে? আসলে এই ব্যাপারে একটু বলবেন।
এখানে আমি বলবো দুইটা বিষয় আছে। একটা বিষয় হলো যে পিআর পদ্ধতি এক নম্বর কথা হলো তারা বুঝে না, না বোঝার কারণে এই এই বক্তব্য। আরেকটা বিষয় হলো যে ওনাদের সারা বাংলাদেশে ওইভাবে ভোট নাই, ভোট না থাকার কারণে ওনারা একটা দলের সাথে জোট করতে গিয়ে ওনাদেরকে একটা আসন দিবে বলেছে অথবা দুইটা আসন দিবে, আসন ভাগাভাগির কারণে তারা এটা বিপক্ষ নিচ্ছে, বিরোধিতা করতেছে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। যে কি দাবি নিয়ে আসছেন এখানে?
আমাদের দাবি হচ্ছে চাঁদামুক্ত বাংলাদেশ গড়ে তোলা এবং পিআর পদ্ধতিতে নির্বাচন পদ্ধতি চালু করা।
যে আগে আপনি মনে করেন যে সমমনা ইসলামী দলগুলো যদি ঐক্যবদ্ধ থাকে আগামী ইসলাম ক্ষমতা আসবে?
হ্যাঁ, আশা তো রাখি যদি সমমনা ইসলামিক দলগুলো যেমন জামাত ইসলাম, খেলাফত মজলিস বাংলাদেশ, ইসলামী আন্দোলন বাংলাদেশ, তারা যদি এক প্ল্যাটফর্মে আসে এবং তারা যদি ইসলামের পক্ষে একটা বাক্স দেয়, আশা রাখি ইনশাল্লাহ তারা নির্ভর ক্ষমতা আসবে ইনশাল্লাহ।
আপনার কত লোক আসছেন আজকে সমাবেশ? কত লোক আসছেন আজকে সমাবেশে?
জি,
কত লোক আসছেন আজকে সমাবেশে?
সমাবেশে আমাদের গাড়ি থেকে প্রায় এক হাজার, আমরা আমরা প্রায় এক হাজার মতো লোক একত্রে আছি।
জি, ধন্যবাদ। এখানে কি দায়িত্বে আছেন একটু বলবেন?
আলহামদুলিল্লাহ, স্বেচ্ছাসেবকের দায়িত্বে আছি আলহামদুলিল্লাহ।
আপনার কাজটা হলো কি আপনার?
আমার কাজটা হলো চতুর্দিক দিয়ে একটু দেখাশোনা, যে কোনো অবৈধ অস্ত্র নিয়ে বা এখানে কোনো সংঘাতপূর্ণ জিনিস নিয়ে আসলো কিনা, এগুলা গোপনীয়ভাবে, মানে আমার কাজ হলো গোপনীয়ভাবে হাইডা গুইডে দেখা।
যে আসলে এই যে হাতে এইটা দিয়ে কি চাই, এটা দিয়ে কি করেন?
এটা চেক চেকিং, হ্যাঁ আপনার চেক, হ্যাঁ চেক করবেন ওয়ারলেস।
এটা দিয়ে চেক করেন। আচ্ছা আচ্ছা, আর এটা হলো ওয়ারলেস নাকি? আচ্ছা, আপনার কতটুকু ক্ষমতা আছে এখানে, কি পরিমাণ ক্ষমতা প্রভাব খাটাইতে পারবেন?
আলহামদুলিল্লাহ, শরীরের যতক্ষণ পদ, এটা তো আসলে দুনিয়াবি কোনো আইন প্রশাসনের না, আমাদের হচ্ছে শক্তির পরাভয়, যতক্ষণ শক্তি আছে আমরা লড়ে যাবো ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা, আপনার নাম পরিচয় বলবেন, কোন জায়গা থেকে আসছেন আপনি, ইসলাম আন্দোলনে কোন দায়িত্বে আছেন?
আর আমার আমার নাম মোহাম্মদ আমিনুল ইসলাম, আমার দেশের বাড়ি নেত্রকোনা জেলা। আমি নেত্রকোনা জেলার এই মুজাহিদ কমিটির কমান্ডার, নেত্রকোনা জেলার মুজাহিদ কমিটির কমান্ডার, আর আমাদের থানার দপ্তর সম্পাদক ইসলামী আন্দোলন বাংলাদেশ থানার দপ্তর সম্পাদক হিসাবে আছি। আলহামদুলিল্লাহ আল্লাহ রাখছে। ইউনিয়ন পর্যায়ে আল্লাহ পাকের শুকুর, ইসলামী আন্দোলনের সভাপতি হিসাবে আল্লাহ তাআলা আমাকে দায়িত্বশীল হিসাবে রাখছেন। আর ইনশাল্লাহ
যেহেতু আপনি একটা দায়িত্বশীল, আসলে আগামীতে বুঝেন যে সমান ইসলামী দলগুলো যদি ঐক্যবদ্ধ হতে পারে তাহলে ইসলাম ক্ষমতায় আসবে কিনা?
ইনশাল্লাহ এটা তো একশোর মধ্যে একশো। আমাদের বাংলাদেশের দুজি এই ইসলামী দলগুলা ঐক্যবদ্ধ একজোট হয়ে যায়, এই বাংলাদেশ ইসলাম প্রতিষ্ঠা হওয়ার জন্য আর কিছু দরকার মনে হয় না, আর কোনো কিছু ইনশাল্লাহ করা যায় না। ইসলামী আন্দোলনের ব্যানারে হোক যেভাবে হোক, ইসলামী আন্দোলন ইসলামী দলগুলো যদি একসাথে হয়ে যায়, ইসলাম কায়েম হবে বাংলাদেশে, এটা অটোমেটিক।
আচ্ছা, অনেকে দল বলতেছে পিয়ার পদ্ধতি বুঝে না, আসলে পিয়ার পদ্ধতি কি, এরা খায় না কি করে, আসলে তারা ব্যাপারে কি বলবেন?
এটা আসলে আসলে এটা বুঝে না, বুঝাইতে হবে। এটা যে সবাই বুঝবে এরকম না, কারণ বিশ্বের বিভিন্ন প্রায় একানব্বইটা রাষ্ট্রে এরকম পেয়ার পদ্ধতিতে নির্বাচন হয়, কিন্তু তারা বুঝে, আমাদের বাঙালিরা হয়তো বুঝতেছে না, কিন্তু এটা বুঝাইতে হবে। এটা বোঝা সহজ, এটা বোঝা সহজ, কিন্তু আমরা বুঝাইলেই বুঝবে। যে কয় বুঝে না, বা একটু দাঁড়ান আমি আপনাকে বুঝাই দিচ্ছি কিভাবে। এইভাবে আপনি ভোট দিবেন, আপনি কোনো প্রতীককে ভোট দিবেন, সেই ভোটটা আপনার গ্রহণযোগ্য হবে এবং মিস হবে না, সেই ভোটটা পুরোপুরি গণাতে আসবে। আর আপনি কোনো নেতাকে এই ভোট দিতে হবে না, কোনো ব্যক্তিকে ভোট দিতে হবে না, আপনি দলকে ভালোবাসেন, দলের প্রতীককে ভোট দিলেই এনাফ। এটাই সহজ, একবারে একবারে সহজ হইলো পেয়ার পদ্ধতি। এই পেয়ার ছাড়া কোনো আসলে বাংলাদেশে আর নির্বাচন হোক আমরা চাই না। সোজা লাভ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ধন্যবাদ। জি, আচ্ছা।